মাগুরার শ্রীপুর উপজেলার শ্রীপুর ইউনিয়ন কিশোর কিশোরী ক্লাবের তিরিশ জন সদস্যদের মাঝে বিনামূল্যে আনুষ্ঠানিকভাবে পোশাক বিতরণ করা হয়েছে। বিস্তারিত থাকছে শ্রীপুর প্রতিনিধি আশরাফ হোসেনের প্রতিবেদনে। রবিবার সকালে শ্রীপুর উপজেলা নির্বাহী অফিসার রাখি ব্যানার্জি উপস্থিত থেকে তার অফিস কক্ষে এ পোশাক বিতরণ করেন। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীপুর উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা গৌরাঙ্গ চন্দ্র মণ্ডল, মাগুরা জেলা ফিল্ড সুপারভাইজার পরেশ বিশ্বাস, শ্রীপুর উপজেলা কিশোর কিশোরী ক্লাবের জেন্ডার প্রমোটার জান্নাতুল মাওয়া, শ্রীপুর ইউনিয়ন কিশোর কিশোরী ক্লাবের আবৃত্তি শিক্ষক, উপজেলা শিল্পকলা একাডেমির পরিচালক ও বিশিষ্ট সাংবাদিক আশরাফ হোসেন পল্টু, সাংবাদিক আব্দুর রশিদ, কিশোর কিশোরী ক্লাব শ্রীপুর সদর ইউনিয়নের সঙ্গীত শিক্ষিকা মায়া ভৌমিক সহ কিশোর কিশোরী ক্লাবের সদস্যবৃন্দ। পর্যায়ক্রমে এ পোশাক উপজেলার শ্রীকোল, গয়েশপুর, আমুলসার, দারিয়াপুর, সবদালপুর, কাদিরপাড়া ও নাকল সহ বাকি সাতটি ইউনিয়ন কিশোর কিশোরী ক্লাবেও বিতরণ করা হবে। জেন্ডার প্রমোটার জান্নাতুল মাওয়া এ বিষয়ে বলেন, প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি বাচ্চাদের বেড়ে ওঠার জন্য বিভিন্ন সহশিক্ষার মাধ্যমে শিশুদের সুশিক্ষায় গড়ে তুলতে শুক্রবার ও শনিবার সপ্তাহে দুই দিন সঙ্গীত চর্চা, কবিতা আবৃত্তি, জেন্ডার বিষয়ক শিক্ষা প্রদান করা হয়। এছাড়াও বাচ্চাদের একটু অবসর বিনোদন সময় কাটাতে প্রতিটি কেন্দ্রে লুডো, দাবা ও কেরাম খেলার ব্যবস্থা রাখা হয়েছে। সঙ্গীত শিক্ষক মায়া ভৌমিক জানান, বাচ্চারা কিশোর কিশোরী ক্লাবে এসে শুদ্ধ ভাষায় গান শেখার পাশাপাশি শুদ্ধ ভাষায় কথা বলতে শিখতে পারছে। মাগুরা জেলা ফিল্ড সুপারভাইজার পরেশ বিশ্বাস জানান, কিশোর কিশোরী ক্লাবটি মহিলা বিষয়ক অধিদপ্তর কর্তৃক দীর্ঘদিন ধরে পরিচালিত হয়ে আসছে। মূলত কিশোর কিশোরী ক্লাব দশ থেকে উনিশ বছরের বাচ্চাদের নিয়ে মূল কার্যক্রম পরিচালিত হয়ে থাকে। এই বিষয়ে তাদের ভবিষ্যৎ গড়ে তোলার সময়, এই সময়টা শিশুরা যাতে তাদের সময়টা ভিন্ন ক্ষেত্রে নষ্ট না করে, সঠিক কাজে ব্যয় করে, তার জন্যই এই আয়োজন।
সুপারভাইজার, আমি মাগুরা জেলাধীন চারটা উপজেলার ফিল্ড সুপারভাইজারের দায়িত্বে আছি। মূলত কিশোর কিশোরী ক্লাব এটি হচ্ছে দশ থেকে উনিশ বছরের যে বাচ্চা, এদেরকে নিয়েই মূল কার্যক্রম। মূলত এই সময়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সময়। এই এই সময়ে কিন্তু তারা ভবিষ্যৎ গড়ে তোলার একটা সময়। তো এই সময়টা ওরা অন্য ক্ষেত্রে নষ্ট করতো, সেটা এখানে এসে সেই সময়টা সদ্ব্যবহার করতেছে। এখানে তাদের জন্য সঙ্গীত শিক্ষক আছে, আবৃত্তি শিক্ষক আছে, বিভিন্ন বিষয়ে সচেতনতামূলক প্রশিক্ষণ দেওয়ার জন্য রয়েছে জেন্ডার প্রমোটর। এসব বাচ্চাদের বিভিন্ন প্রকার ক্রীড়া সামগ্রী দেওয়া হয়, যেমন লুডু, দাবা। তাছাড়া এই সকল বাচ্চাকে প্রতিটি কার্য দিবসে পুষ্টিকর নাস্তা সরবরাহ করা হয়। এখানে তাদের আত্মরক্ষার কৌশল রপ্ত করার জন্য এখানে রয়েছে ক্যারাটে প্রশিক্ষক। এছাড়া এদেরকে প্রতি বছরেই নতুন নতুন পোশাক দেওয়া হয়। তো সকল কিশোর কিশোরীর শুভকামনা আমি করছি।
আমাদের কিশোর কিশোরী ক্লাবে বাচ্চাদের, প্রত্যন্ত অঞ্চলের বাচ্চাদের জন্য কবিতা আবৃত্তি এবং সঙ্গীত শিক্ষা দেওয়া হয়। এর পাশাপাশি ক্যারাটে প্রশিক্ষণ দেওয়া হয়, যেটা প্রত্যন্ত অঞ্চলের বাচ্চাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেগুলো সাধারণত প্রাতিষ্ঠানিক শিক্ষার ক্ষেত্রে এগুলো হয় না। এর পাশাপাশি ওদের জীবনযাত্রার মান উন্নয়নের ক্ষেত্রেও কিছু শিক্ষা দেওয়া হয়, যেগুলো ওদের ভবিষ্যৎ জীবনকে গড়ার জন্য খুব বেশি উপকার করে।
আমরা বাচ্চাদেরকে গান শেখাই, এরা ফ্যামিলিতে কোনো সুযোগ সুবিধা পায় না বা স্কুলেও তেমন পায় না, তারপরে অনেকের হারমোনিয়াম নাই, এই জন্যে এরা আমাদের কিশোর কিশোরী ক্লাবে এসে সারেগামা বাজাতে পারে এবং এরা অনেকে গান বাজিয়েও গাইতে পারে। এতে আমাদের যে সমস্ত গরিব ফ্যামিলি আছে বিশেষ করে তাদের ছেলে মেয়েদের খুব উপকার হচ্ছে। আর কিশোরী কিশোর কিশোর কিশোরী ক্লাব সবসময় এ বাচ্চাদেরকে খুব ভালোবাসে এবং তারা যাতে জীবনে উন্নতি করতে পারে।
আমি শ্রীপুর কিশোর কিশোরী ক্লাবের একজন ছাত্রী, শ্রীপুর ইউনিয়ন। আমি এই শ্রীপুর কিশোর কিশোরী ক্লাবে এসে অনেক কিছু শিখতে পেরেছি। আমাদের প্রতি শুক্রবারে কবিতা শেখানো হয় এবং প্রতি শনিবারে গান শেখানো হয়। এর পাশাপাশি আরও নানা শিক্ষামূলক আমরা অনেক কিছু জানতে পেরেছি, যেমন বাল্যবিবাহ, শিশু শ্রম, শিশু অধিকার, এছাড়াও অনেক কিছু। আগুনে পুড়লে কি করতে হবে, বজ্রপাতের থেকে করণীয় কি, সাপে কামড়ে কাটলে কি করণীয় করতে হবে, এগুলো আমরা অনেক কিছু শিখতে পেরেছি। প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি আমরা এখানে এসে আরো নানা বিষয় শিখতে পেরেছি, যেগুলো শিখে আমরা অনেক উপকৃত হয়েছি। এর পাশাপাশি আমাদের বিনোদনের জন্য আরও রয়েছে বিভিন্ন খেলা, যেমন লুডো, দাবা, এছাড়াও অনেক কিছু। এছাড়াও আমরা আত্মরক্ষার কৌশল হিসেবে নিয়মিত ক্যারাটে শিখতে পারছি, যার কারণে মেয়েরা আজ বাইরে বেরোতে ভয় পাচ্ছে না। এগুলো শিখে মেয়েরা অনেক উপকৃত হচ্ছে। এজন্য আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের কিশোর কিশোরী ক্লাবের এখানে আসার জন্য এবং আমাদের এত কিছু শেখানোর জন্য আপনাদের অনেক ধন্যবাদ।